কোনো কোনো দিন আপনার সময়গুলো এত ভালো কাটবে যে সেই সময়গুলোতে আপনাকে বেশ ফুরফুরে মনে হবে। সেদিন আপনার তাহাজ্জুদ হবে, সুন্নত সালাতগুলো ভালোভাবে আদায় হবে, নফল সালাতগুলোতেও আপনি রীতিমতো হাজির থাকবেন। দৈনন্দিন সুন্নাহবি থেকে আমলগুলোতেও পিছিয়ে থাকবেন না। কোরআন তেলাওয়াত, জিকির আজকার, সদ্ব্যবহার, গীবত থেকে বেঁচে থাকার, পিতামাতার সাথে দিল খুলে কথা বলা, তাদের আবদারগুলো পূরণ করা, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া, সন্তানদের সাথে ভালো সময় কাটানো, স্বামী স্ত্রীর মাঝে হৃদ্যতা, সব মিলিয়ে বেশ জমজমে একটা দিন কাটবে আপনার। আবার কোনো কোনো দিন আপনার দিন কাটতে পারে কিছুটা নাজুকভাবে। কোথায় সুন্নাহ কোথায় নফল, ফরজ সালাত আদায় করতেই আপনি রীতিমতো হাঁপিয়ে উঠবেন। সেদিন আপনার তাহাজ্জুদ না হতে পারে। জিকির আজকারের জন্য যে নিত্যদিনের সময়টা আপনি বের করে আনতেন সেই সময়টা সেদিন নাও হতে পারে। সেদিন হয়তো আর কোরআন খুলে বসা হবে না। আপনার মেজাজ এমন খিটখিটে থাকবে যে কেউ কথা বলতে আসলে বিরক্তি ধরে যাবে। আসলে এমন হয়। এমন দিন সামনে এলে কখনো হতাশা হবেন না, ভাববেন না যে আল্লাহ আপনার উপর নারাজ। এমন মুহূর্ত আপনার জীবনে মাঝে মাঝে দরকার, নয়তো শুভ দিনগুলো যেগুলোতে আপনি মন প্রাণ ভরে আল্লাহকে ডাকতে পারতেন, আল্লাহকে স্মরণ করতে পারতেন, সেই দিনগুলোতে আলাদা প্রশান্তি, সেগুলোকে অকৃত্রিম তৃপ্তি, সেগুলো যে অপার্থিক আনন্দতা আপনি বুঝবেন কি করে? আপনার তো বোঝা দরকার যে আল্লাহর ইবাদতে মশগুল থাকতে পারাটা কত বড় নিয়ামত। কঠিন দিনগুলোতে আপনি সর্বোচ্চ ইবাদত করতে পারবেন না, কিন্তু চেষ্টায় সর্বোচ্চটা দেওয়া থেকে বিরত থাকবেন না যেন। ভিডিওটা শেষ করার আগে আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা ছোট্ট সুসংবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই সওয়াব দেওয়ার ব্যাপারে ক্লান্ত হয়ে যান না, যতক্ষণ না তোমরা আমল করতে করতে ক্লান্ত হয়ে পড়ো।